একজন লিখেছেন, আমার দুটা সি সেকশন হয়েছে, আমার আরো একটা বেবি নেবার ইচ্ছা আছে, কতদিন পরে ট্রাই করলে ভালো হয়? সো ইউজুয়ালি আপু, আমরা বলি যে যাদের, এক্সকিউজ মি, সি সেকশন হয়েছে, অ্যাটলিস্ট 2 বছর পরে নেক্সট বাচ্চার জন্য ট্রাই করা উচিত। কারণ তা আপনার যে জায়গা ওই জরায়ুর ওখানে যে সেলাইটা হয়েছে, সেটা ঘাটা শুকাতে একটু সময় লাগে। সো 2 বছর gap is a good thing. আর যেহেতু আপনার দুবার সি সেকশন হয়েছে অলরেডি, আপনি যদি আরেকটা বাচ্চা চান, I would probably recommend যে আপনি নেক্সটটা সি সেকশন চেষ্টা করেন এবং অবশ্যই নেক্সট টাইম সি সেকশন যখন আপনি করবেন, সেটার একটু রিস্কটা বেশি থাকে, তাই মেক শিওর একজন ভালো এক্সপিরিয়েন্স গাইনোকোলজিস্টের আন্ডারে আপনি আপনার কেয়ারটা রাখেন। ভয়ের কিছু নেই, তিনটা সি সেকশন অনেকেরই হয়। হ্যাঁ, একটু রিস্ক বেশি থাকে, তবে একজন ভালো এক্সপিরিয়েন্স গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করলে অসুবিধা হবে না। আমি যেমন, আমরা তিন বোন, আমার মার তিনটা সি সেকশন হয়েছে এবং আলহামদুলিল্লাহ, she did well, surgery was fine. So এটা হতে পারে, ভয়ের কিছু নেই। Congratulations, all the best.